কথাগুলো ভালোভাবে শুনে যাও বন্ধুরা।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? তুমি আমার জামা পরে বসে আছো?
দাদা বৌদিকে কেমনভাবে কথাগুলো বোঝাচ্ছে,
বসো সোনা, এটি বসো। আমি তোমার জামা পরেছি তোমাকে কিছু জিনিস বোঝানোর জন্য, বুঝতে পারছো?
মানে মনে হচ্ছে ফানি ভিডিও, কিন্তু না, ফানি ভিডিও নয়, বাস্তব ঘটনা, বুঝলে?
তোমরা যখন মেয়েরা এইভাবে যখন বসো, বসে তো এইভাবে উঠো, উঠে এইভাবে যাও, তাই না?
খুবই শিক্ষণীয় একটা ভিডিও,
হ্যাঁ।
তাতে কি হয় জানো, যখন এইভাবে বসো, তখন এইভাবে উঠো, তখন কি হয়, তখন মনে করো যে এই কাপড়টা এইভাবে ঢুকে যায়, তখন তোমরা এইভাবে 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 হাঁটো।
তাই মন দিয়ে শেষ পর্যন্ত দেখে যাও। কিছু কিছু মেয়েরা এমনটা করে থাকে, সেইগুলো দাদা বোঝাচ্ছে তার বউকে না শেষ পর্যন্ত দেখো,
এটা কি করা ঠিক? তোমরা এইভাবে বসবা, বসার পরে এইভাবে ঠিক করে নিয়ে তারপরে এইভাবে এইভাবে চলে যাবো।
খুবই শিক্ষণীয় একটা ভিডিও। আমরা দেখছি আর শিখবো।
আর একটা বিষয়, বাসায় যখন মেহমান আসে তখন কি করো, তাকে তো বসতে দাও, মনে করো যে তাকে এইভাবে বসতে দিলে, বসো এখানে বসো বসো, এ মনে করো যে মেহমান বসলো, তো তাকে চা দিতে হবে।
মানে বিশেষ করে বাড়িতে যেসবগুলো হয়, বাইরে ঘাটে রাস্তায় যেসবগুলো হয়, সেইগুলোই বুঝলে।
তোমরা কি করে চা দাও মেয়েরা? ভাবি ভাবি ভাবি, এই যে আপনার চা, এভাবে দাও না, তখন কাপড়টা এভাবে হেলে যায়।
ভিডিওটা একটু লং হয়ে গেছে, তিন মিনিটের ভিডিও হয়ে গেছে। এর মধ্যে অনেক শিক্ষা,
ব্যাপারটা বুঝতে পারিস? তাহলে তোমরা কিভাবে চা দিতে হবে?
এটা অনেক মেয়েরা জানে না।
ভাবি ভাবি ভাবি, এই যে আপনার চা,
শেষ পর্যন্ত দেখো, আমরা দেখছি তোমাদের সাথে।
বুঝতে পারিস? এই যে আপনার চা, ঠিক আছে, আমি আসতেছি। আর একটা বিষয়, তোমরা মেয়েরা যখন এইভাবে সুন্দর করে ওড়না পরে থাকো, তাই না?
বাড়িতে মেহমান এলে কী করতে হয়, কাপড়টা কেমন রাখতে হয় না রাখতে হয়, দেখো
এবার সুন্দর করে ওড়না পরে গোটা দুনিয়া ঘুরে বেড়াও, হাই হ্যালো সব ঠিক আছে, কিন্তু আমি কি দেখছি জানো, রাস্তাঘাটে যখন বের হই তখন মেয়েরা ওড়না ঠিক করার সময় কেন এইভাবে ওড়না ঠিক করতে হবে কেন?
সব কিছু বোঝাচ্ছে দাদা। সাব্বাস। এ নাকি হাস্যকর ভাবছে, কিন্তু হাস্যকর নয়, হাস্যকরের মধ্যে কিন্তু লুকিয়ে আছে
তুমি তো ওড়না পরে আসো সুন্দরভাবে, আর ঠিক করার সময় যায়
শিক্ষণীয়, তাই না?
এইভাবে ঠিক করে, তার কারণ ওইভাবে ঠিক করার কি কোনো মানে হয় তুমি বলো? তাহলে কিভাবে ওড়না ঠিক করবে?
তো ভেবেছিলাম ওটা ফানি ভিডিও, তারপর দেখছি না, তখন দেখার পর বুঝতে পারলাম এটা ফানি ভিডিও নয়।
ওড়নাটা ঠিক করার আগে এইখানে এইভাবে ধরতে হবে, ধরে এইভাবে দিতে হবে, বুঝতে পারছো? এইখানে দিয়ে এখানে এখানে আগে এইভাবে রাখতে হবে, এইভাবে ওড়না দিতে। তাছাড়া এইভাবে গোটা জনসম্মুখে দাওয়াত করে তারপরে এইভাবে ওড়না পরা, এটা কি ঠিক?
ধৈর্য ধরে দেখো শেষ পর্যন্ত।
আমি কি বলছি বুঝতে পারিস? আসো এখন আমার সাথে আসো। আর একটা বিষয়, বাইরে কেউ যখন ঘরের বাইরে থেকে ডাকা হাঁকা করে তখন তোমরা কি করো, হাই হুতাশ শুরু করে দাও, এমা আমার উন্না, এমা আমার উন্না কুটি গেল, এমা আমার উন্না। তখন কি করো, হাতের কাছে যা কিছু পাও এইভাবে নিয়ে এইভাবে নিয়ে রাখো।
কথাগুলো কেমন লাগছে শুনতে?
তারপরে কি করো, ভাবি আমি আসতেছি, ভাবি একটু দাঁড়ান, ভাবি একটু দাঁড়ান, এমন যেন না হয়। আমি কি করছি তুমি সব বুঝতে পারিছো?
ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তিন মিনিটের ভিডিও হয়ে গেছে, লং ভিডিও।
সব বুঝতে পারিছো তো? আমি তোমাকে কি জন্য সব বুঝাইয়া বললাম জানো? কেউ যেন বলতে না পারে যে আমার বউ খারাপ, আমার বউ চাল চলন ভালো না, বুঝতে পারিস? যাও।
দেখছো কত সময় শুয়ে আছে বিড়ালটা? আবার আলিশি মাত্র জট ঘুম ভেঙে গেছে। ওই ঘুমো।